আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পাঁচই আগস্টের পরবর্তী সময় যখন শেখ হাসিনা সরকারের পতন হয়, বিএনপি মনে করেছে বাংলাদেশে খুবই ইজিলি তারা ক্ষমতায় চলে আসতে পারবে, কোনো রকমের শুধু একটা নির্বাচন হলেই হয়। কিন্তু যতই সময় গড়াতে শুরু করে ততই বিএনপির জন্য চ্যালেঞ্জ সামনে আসতে থাকে। এখন এনসিপি নামের যে দলটা আছে বাংলাদেশের মধ্যে, দেখতে চুনুপুটি দল হলেও তারা কিন্তু কিংস পার্টি। তারা কিন্তু বিভিন্ন ধরনের সত্য জুড়ে দিচ্ছে নির্বাচনের আগে। কখনো বলে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করতে হবে, কখনো বলে সংবিধান বাতিল করে দিতে হবে, কখনো বলে গণপরিষদ নির্বাচন হতে হবে আগে, কখনো বলে আনুপাতিক হারে নির্বাচন হতে হবে। এবং আজকে কিছুক্ষণ আগেই সংবাদ সম্মেলনে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন বলেছে, মুজিববাদী সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে, গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। তার মানে কি বোঝাচ্ছে? তার মানে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট। এবং বাংলাদেশে তারা এমন একটা পরিস্থিতি ক্রিয়েট করতেছে, অস্থিতিশীল অবস্থা। গতকাল রাত্র ঢাকার দুই জায়গায় নাকি ককটেল বিস্ফোরণ হয়েছে। মানে জনমনে আতঙ্ক ঢুকিয়ে দেওয়া হচ্ছে রাস্তাঘাটে, যাতে মানুষজন রাতের বেলা চলাফেরা কম করে, ঢাকার মধ্যে যাতে মানুষজন নিরাপত্তাহীনতায় ভুগে। মানে বাংলাদেশে এমন পরিস্থিতি ক্রিয়েট করবে যাতে ভোটের কোনো পরিস্থিতি না থাকে। বিএনপি এখন কিছু বলতেও পারতেছে না, কিছু সইতেও পারতেছে না। বিএনপিকে অনেক সত্য দেওয়া হচ্ছে, সংস্কারের ব্যাপারে বাধ্য করতেছে একমত হওয়ার জন্য। বিএনপি সংস্কারের ব্যাপারে একমত হবে না, এটা হবে না, ওইটা হবে না বলতে বলতে মোটামুটি সকল ব্যাপারে বাধ্য হয়ে একমত হয়ে যাচ্ছে বা হয়ে গেছে। শুধু দুইটা ব্যাপারে এখনো একমত একমত এখনো হয়নি। একটা হচ্ছে আনুপাতিক হারে নির্বাচন, আর দ্বিতীয়টা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন যাতে আগে দেয়া হোক। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সংবিধান সম্পূর্ণ বাতিলের পক্ষ কিন্তু বিএনপি নেই, কিন্তু যেভাবে এনসিপি উঠে পড়ে লেগেছে সংবিধান বাতিল করার জন্য এবং স্থানীয় ইলেকশন দেওয়ার জন্য আগে, জাতীয় ইলেকশনের আগে, এবং আনুপাতিক হারে যাতে জাতীয় ইলেকশন হয় সেই ব্যাপারে শুধু এনসিপি এনসিপির সাথে গণ অধিকার পরিষদ আরো অনেক চুনোপুটি দল আছে এবং ইসলামী সকল দল তারা একই সিন্ডিকেট হয়ে গিয়েছে, বিএনপি এখন একলা হয়ে গিয়েছে।
এই অবস্থায় বিএনপি কি করবে? এই অবস্থায় বিএনপির কাছে এখন বেশি অপশন খোলা নাই। বিএনপির কাছে এখন হয়তো সকল বিষয়ে একমত হয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে, আর তা না হলে আওয়ামী লীগকে রাজনীতিতে আসার স্পেস করে দিতে হবে। তা না হলে বিএনপি সেম আওয়ামী লীগের মতো কোণঠাসা হয়ে যাবে। তার মেইন রিজন হচ্ছে এই যে এনসিপি দলটা হয়েছে, তারা কিন্তু ষড়যন্ত্রমূলক হোক আর এমনি গণ অভ্যুত্থান হোক, তারা কিন্তু নেতৃত্ব দিয়েছে, প্রায়ই নেতৃত্ব দিয়েছে। এরা সমন্বয়ক ছিল কেন্দ্রীয়। এরা এখন মনে প্রাণে চিন্তা করতেছে আমরা এমনও মরে যাব, এমনও মরা, বা গণ অভ্যুত্থানের টাইমে, বিপ্লবের টাইমে যেটাই হোক কথিত বিপ্লব, সেখানেও মরে যেতে পারতাম। আমরা রিস্ক নিলাম, আমরাই সকল কিছু করলাম, আমাদের কাঁধের উপর বন্দুক রেখে জামাত, বিএনপি এবং অন্যান্য দল বন্দুক চালালো। যদি তখন শেখ হাসিনা সরকারের যদি পতন না হতো, তাহলে তো আমাদের সকলকে ফাঁসিতে ফাঁসির দড়িতে ঝুলিয়ে মেরে ফেলা হতো। তো রিস্ক সব আমাদের, আমাদের কাঁধের উপর রেখে বন্দুক চালালো, এখন আমরা নির্বাচন দিয়ে দিব, বিএনপি জনবল আছে, বিএনপির ভোট আছে, বিএনপি ক্ষমতায় চলে আসবে, এত সোজা। তাই তারা শেষ রিস্কটা তারা নিবে এবং তাদের কথা হচ্ছে বাঁচলে বাঁচবো, মরলে মরবো, নির্বাচন সহজে দেয়া হবে না। আর নির্বাচন দিলেও যাতে আমরা একটা ভালো পর্যায়ে মোটামুটি একশো আসনের কাছাকাছি পাই, ওই পরিস্থিতি ক্রিয়েট করে সকল কিছু গুছিয়েই তারপরে নির্বাচনটা দিব। সে কারণে তারা আনুপাতিক হারে নির্বাচনটা চাচ্ছে। সারা বাংলাদেশে সকল ইসলামিক দল তাদের দল মিলে, আরো অন্যান্য শিবির টিবির মিলে, জামাত মিলে যদি টোয়েন্টি থার্টি পার্সেন্টও ভোট পায়, তারা মোটামুটি নব্বই থেকে একশো আসন পেয়ে যাবে। বিএনপি সম্পূর্ণ দেড়শো আসন পেতে তখন কষ্ট হবে, আনুপাতিক হারে নির্বাচন হলে কেউ সংখ্যাগরিষ্ঠতা পাবে না, তখন সকল দলের মূল্যায়ন থাকবে। তারা চাচ্ছেই এই ব্যাপারটা, যাতে কেউ সংখ্যাগরিষ্ঠতা না পাক, তাহলে কেউ দানব হবে না, কেউ তাদেরকে চাপে ফেলতে পারবে না। আর স্থানীয় ইলেকশনটা যদি জাতীয় ইলেকশনের আগে দিয়ে দেয়, তাহলে তাদের লাভ হবে, তারা মোটামুটি সারা বাংলাদেশে তাদের দলটা গুছিয়ে ফেলতে পারবে স্থানীয় ইলেকশনের মাধ্যমে। তাদের অনেক জনপ্রতিনিধি হয়ে যাবে, জামাতের অনেক জনপ্রতিনিধি হয়ে যাবে, তাদের জোটের অনেক জনপ্রতিনিধি হয়ে যাবে। তখন জাতীয় ইলেকশন হলো, ওই সকল জনপ্রতিনিধি থাকার কারণে সকল উপজেলায় জেলায় তারা প্রেশার ক্রিয়েট করতে পারবে বিএনপির উপর। তাই বিএনপিকে সম্পূর্ণরূপে এখন তারা প্রেশারে রেখেছে। তাই বিএনপি এই সকল বিষয়ে বাধ্য হতে পারে একমত হতে, আর তা না হলে নির্বাচন হবে না। দেশের মধ্যে বিভিন্ন জায়গায় এরকম রাতের বেলা ককটেল বিস্ফোরণ হবে, ঢাকাতে হবে, বিভিন্ন ধরনের অস্থিতিশীল পরিস্থিতি এই এনসিপি, জামাত, তারাও বিভিন্ন ইসলামিক দলগুলো ক্রিয়েট করবে। কারণ তারা এখনো ওই পরিস্থিতি হয়নি যারা তারা নির্বাচন হলে অনেক ভালো অবস্থায় যেতে পারবে, আরো সময়ের প্রয়োজন আছে। সে কারণে তারা আরো সময় ক্ষেপণ করতে চাইবে তাদের দলগুলোকে গোছানোর জন্য, সংগঠিত করার জন্য, আর বিএনপিকে জনমনে আরো কালার করার জন্য আরো সময় বাড়াবে। কেন? যত সময় দেরি হবে নির্বাচন হওয়ার জন্য বিএনপি আরো অপকর্মে জড়িত হয়ে যাবে, বিভিন্ন সংবাদ মাধ্যমে এসব কিছু প্রচার হবে, জনগণ বুঝতে পারবে যে বিএনপি ক্ষমতায় আসার আগে এই পরিস্থিতি, ক্ষমতায় আসলে কি হবে। আর জনগণ ক্ষমতায় আসার আগে বিএনপির পতন চাচ্ছে, অনেক জায়গায় এটা প্রচার হচ্ছে। কারণ এখন ফিল্ডে আওয়ামী লীগ নাই, তাহলে সবচেয়ে বড় দল হচ্ছে বাংলাদেশ এখন বিএনপি। যত অপকর্ম করছে তার নাইনটি নাইন পার্সেন্ট করছে বিএনপি, আর ওয়ান পার্সেন্ট অন্যান্য ছোট দল। এভাবেই করে এখন বাংলাদেশের মিডিয়া সকল কিছু প্রচার হবে। আর আওয়ামী লীগের ফিরে আসার ব্যাপারগুলা, তারপর আওয়ামী লীগ যে সংক্রান্ত বিষয় আছে ওই সংক্রান্ত বিষয়গুলোকে ধামাচাপা দেওয়ার জন্য বা আওয়ামী লীগকে প্রেসারে রাখার জন্য বিএনপিকে ভয় দেখানো হবে, বলবে যে আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের সকলকে মেরে ফেলবে। তখন আবার বিএনপি বাধ্য হয়ে আবার ওদের সাথে একমত হতে বাধ্য হবে। এভাবেই চলতেছে বাংলাদেশের রাজনীতি, এভাবে বিএনপিকে ব্ল্যাকমেল করে রাজনীতি চলতেছে। ওই একসময় এরশাদকে সকলে ব্ল্যাকমেল করতো বিভিন্ন বিষয়ে, এরশাদ তখন তার সাথে জোট বাঁধতো, আবার এই ব্ল্যাকমেল করলে আবার ওর সাথে জোট বাঁধতো। এ এখন সেম বিএনপিকে জামাত, এনসিপি এবং অন্যান্য দল মিলে এভাবে করে ব্ল্যাকমেল করে যাচ্ছে আওয়ামী লীগের ভয় দেখিয়ে। মানে প্রতিদিনই ভয় দেখানো হচ্ছে, বাঘ আসছে বাঘ আসছে, কিন্তু বাঘ আসতেছে না। যেদিন হুট করে আওয়ামী লীগ ফিরে আসবে তখন আর ভয় দেখানোরও সময় পাবে না। বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন এবং অন্যান্য যত ইসলামিক দল বলেন। তাই ভয় ভীতি দেখিয়ে রাজনীতি হয় না, ব্ল্যাকমেল দিয়ে রাজনীতি হয় না, রাজনীতি হয় রাজনীতিক গতি দিয়ে। তাই বিএনপি বিএনপির মাথা খাটিয়ে কাজ করতে হবে, ব্ল্যাকমেলের শিকার হয়ে কাজ করলে কোনো লাভ হবে না। আর যদি সকল বিষয়ে সংস্কারের একমত হতে হয় তাহলে একমত হয়ে যান, সংবিধান বাতিল হয়ে যাক, আনুপাতিক হারে নির্বাচন হোক এবং স্থানীয় নির্বাচন জাতীয় ইলেকশনের আগে হোক। তা নাহলে এত তালবানা করে লাভ হবে না, কারণ ওরা নির্বাচন দিবে না। সকল কিছু গুছিয়ে তারা ইনশিওর হবে যে তারা মোটামুটি একটা ভালো অবস্থানে যাবে, তাদের অনেক বেশি আসন আসবে, জনগণের মোটামুটি তাদের দলটার নাম ছড়িয়ে পড়েছে, তৃণমূল তাদের একটা অবস্থান হচ্ছে, তখনই তারা নির্বাচনের প্রক্রিয়ায় যাবে। কারণ তারা রিস্ক নিয়েছে, জীবন হুমকি আছে, বা বিএনপিও যদি ক্ষমতায় আসে তাদের এনসিপি দলকে মায়ের উপর রাখবে, তারা ভালো করেই জানে। এখন যত মিঠা মিঠা কথা বলুক, তখন এনসিপি হবে বিএনপির প্রধান শত্রু, কারণ আওয়ামী লীগ তখন এক দুই বছরে স্ট্রংলি ফিল্ডে নামবে না, তাহলে এনসিপিকেই নির্মূল করতে হবে। কারণ এনসিপির নেতারা বিএনপির নেতাদেরকে যেভাবে অপমান করেছে, লাঞ্ছিত করেছে সিস্টেমেটিক ভাবে কথা দিয়ে, সেটা কিন্তু বিএনপি ভুলে যাবে? ভুলে যাবে না। আওয়ামী লীগকে যেভাবে পেদানি দিবে বিভিন্ন জায়গায়, এদেরকেও পেদানির উপর রাখবে। তাই তারা এই পেদানি না খাওয়ার জন্য যত ধরনের সিস্টেম তৈরি করার, যত ধরনের সংস্কার করার, সকল কিছুই কিন্তু তারা ঠিকঠাক করে মাঠে নেমেছে বা মাঠে নামবে। তাই বিএনপিকে খুব সচেতন হয়ে পা বাড়াতে হবে। আর আওয়ামী লীগ, আওয়ামী লীগের রাজনীতি কিভাবে গুছিয়ে কিভাবে সংগঠিত ফিরে আসবে সেটা আওয়ামী লীগই ঠিক করতে হবে। কারণ বাংলাদেশে এই দুইটাই বড় দল, হয়তো আওয়ামী লীগ ক্ষমতা আসবে নাও বিএনপি ক্ষমতায় আসবে, এটা কিন্তু ওদের ভালো করে মাথায় আছে। তাই যাতে আওয়ামী লীগকে একেবারে নির্বাচনের বাইরে রাখা যায় সে প্রক্রিয়ার জন্য আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে। এখন দল একটাই বড় বাকি, সেটা হচ্ছে বিএনপি। বিএনপির দুর্বলতা ভালো করে জামাত জানে, বিএনপি ষোলো বছর আন্দোলন করে আওয়ামী লীগ কিছুই করতে পারে না এবং বিএনপিকে ব্ল্যাকমেল করা যায়, ভয়ভীতি দেখানো যায়, সেটাও কিন্তু এই ইসলামী দলগুলো, এনসিপি, গণ অধিকার পরিষদ ভালো করেই জানে। তাই বিএনপিকে কাবু করা আওয়ামী লীগ থেকেও সহজ, কারণ আওয়ামী লীগ যারা নর্মাল সমর্থক তারাও কিন্তু খুব কট্টর হয়, কিন্তু বিএনপির ক্ষেত্রে সেটা না। সেটা এই সকল ইসলামিক দল এবং এনসিপি আর অন্যান্য ছোটখাটো দলগুলো ভালো করে জানে। তা আওয়ামী লীগের থেকেও বিএনপিকে দমানো খুব সোজা। সেই কারণেই দেখেন নয় মাস হয়ে যাওয়ার পরও এখনো নির্বাচন হবে নাকি হবে না তার কোনো গ্যারান্টি দিচ্ছে না বা দিতে পারছে না এই সরকার, বা দিবেও না। এই যে এই বিএনপির জায়গায় যদি আওয়ামী লীগ থাকতো এই পরিস্থিতিতে, তখন দেখতেন খেলা ডক্টর ইউনূস কিভাবে না চাতো নির্বাচন না দিয়ে কোথায় যাইত। এত বড় দল হওয়ার পরও বিভিন্ন জায়গায় অসহযোগিতা করতেছে সরকারকে, যাতে প্রেসারে থেকে নির্বাচন দেয়। কিন্তু সরকারও বুঝে, তুমি ভাই অসহযোগিতা করো যাই করো, জনগণ আমাদেরকে মোটামুটি সমর্থন দিচ্ছে, তোমাদের থেকে জনগণ মুখ ফিরিয়ে নিচ্ছে, আমরা আমাদের সময় হলে আমরা নির্বাচন দিব, আমরা আমাদের সকল কিছু গুছিয়ে নির্বাচন দিব। তারা সে প্রক্রিয়ায় আগাচ্ছে। তাই বিএনপি যতই ধরনের ঠান্ডা মাথায় কিছু সংস্কার একমত হোক, কিছু সংস্কার একমত না হোক, কিছুই হবে না। ওদের মনের আশা যতদিন পূরণ হবে না সংস্কারের ক্ষেত্রে, যতদিন সকল বিষয়ে একমত হবে না বিএনপি, যতদিন এনসিপি সকল মনের বাসনা পূরণ হবে না সংস্কারের ক্ষেত্রে, ততদিন নির্বাচন হবে না। আর তারা নির্বাচনের দিকে আগাবেও না, কারণ তারা ভালো করেই জানে সামনে কুয়া, আমি গেলেই ওই গর্তের মধ্যে গর্তের মধ্যে পড়ে মারা যাব। তো সে কেনই ওই গর্তের কাছে গিয়ে গর্তের মধ্যে পড়ে মারা যাবে জানার পরে এনসিপি ভালো করে যা নির্বাচন দিলে আমরা একটা দুইটা আসন পাবো না ঠিকভাবে, আসন ভিত্তিক নির্বাচন হলে বিএনপি পেয়ে যাবে দুইশো আশি নব্বইটা আসন, আমাদেরকে প্যাদানের উপর রাখবে, তো আমরা কেন বা নির্বাচন দিব? তাই আনুপাতিক হারে নির্বাচন এনশিওর করতে হবে তাদের, এনসিপির অন্যান্য দলের স্থানীয় নির্বাচন আগে দেওয়াতে হবে তাদের নিরাপত্তা ইনশিওরের জন্য। তারপরে তারা সংবিধান বাতিলের ব্যাপারটাও খুব জোর দাবি জানাবে, বিপ্লব ঘোষণা করবে বা জুলাই ঘোষণাপত্র ঘোষণা করবে। এই তিনটে ব্যাপার যদি তারা করে ফেলতে পারে, তাদের কিন্তু সেফটি ইনশিওর হয়ে যাচ্ছে তারা মনে করছে, এই সার্জিস, হাসনাত, তাদের এনসিপি। কিন্তু এখানে কিন্তু আছে, বিএনপি আসলে মোটামুটি প্যাদানের উপর থাকবে, কিন্তু যদি আওয়ামী লীগ কখনো ক্ষমতায় চলে আসে, এগুলা সকল কিছু চেঞ্জ করার পরেও তাদের বাঁচার কোনো ওয়ে থাকার সম্ভাবনা খুবই কম থাকবে, কারণ আওয়ামী লীগ তাদেরকে ছাড়বে না। সে কারণে তারা এমনভাবে সেটিংটা করতেছে যাতে তিরিশ বছর, বিশ বছর, চল্লিশ বছর ক্ষমতায় কুক্ষিঘাত করতে পারে, বিএনপি একটু দুর্বল হয়ে যায়, মোটামুটি শেষ বয়স পর্যন্ত যাতে চালিয়ে নিয়ে যেতে পারে তাদের ক্ষমতাটাকে ওভাবেই করে। সেই কারণে তারা সংস্কার করতেছে, গোছাচ্ছে। এটাই হচ্ছে তাদের মেইন চিন্তাধারা, কারণ তাদের এখনো বয়স কম, তারা তিন চার বছর ক্ষমতা কোন রকমে শেখ হাসিনার মতো ষোলো বছর বা পনেরো বছর দশ বছর ওইরকম পারবে না, দুই তিন বছর চেষ্টা করে ডক্টর ইউনূসকে দিয়ে ক্ষমতায় থাকলো, পরে তারা কি করবে, বিদেশ পালিয়ে যেতে হবে, রাজনীতি শেষ। তারা এটা চিন্তা করতে, তারা লং চিন্তা করে এই সকল কিছু সংস্কার করাচ্ছে যাতে তারা সিস্টেমেটিক ভাবে অনেক বছর ক্ষমতায় থাকতে পারে, বা ক্ষমতায় যদি ভালোভাবে নাও আসে সরকার তাদের দলের, তাহলেও তারা মোটামুটি রাজনীতি যাতে করে যেতে পারে। এটাই হচ্ছে সার্বিক বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি এবং প্রেক্ষাপট। বিএনপি চিন্তাধারা, এনসিপি, জামাত এবং অন্যান্য রাজনৈতিক দলের সকলের চিন্তাধারা, এটাই মেইন সকল রাজনৈতিক দলের চিন্তাধারা। এর বাইরে আর কিছুই বাংলাদেশে ঘটবে না। এগুলাই যদি এনসিপি জামাত ঘটাতে পারে তাদের প্রিফারে যাবে আগামী রাজনীতি। আর যদি বিএনপি প্রেশার ক্রিয়েট করে নির্বাচন হাসিল করেই ফেলতে পারে ডক্টর ইউনূসকে দিয়ে ফেব্রুয়ারির মধ্যে, তাহলে বিএনপি প্রিফারে যাবে পাঁচ থেকে ছয় বছর বিএনপি আধিপত্য বিস্তার করবে বাংলাদেশের রাজনীতিতে। আর আওয়ামী লীগ এক টার্ম ক্ষমতায় আসতে একটু কষ্ট হবে, কারণ আওয়ামী লীগ আগে প্রথমে সাংগঠনিকভাবে আরো সংগঠিত হতে হবে, আরো গোছাতে হবে, তারপর আরো পরে গিয়ে বা ছয় সাত বছর আট বছর এক টার্ম বিএনপি বা অন্যান্য দল শাসন করার পর এরপরের টার্মে আওয়ামী লীগ আসার সম্ভাবনা তখন একশো পার্সেন্ট থাকবে। এটাই হচ্ছে মেইন কথা। আর আপনাদের কার কি মতামত আপনারা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ সকলকে।